খুব বেশি গরম পড়েছে বলো, অতিরিক্ত গরম। গরমে জল খেতে খেতে জল খেতে খেতে পেট ভর্তি হয়ে যাচ্ছে, আর খাবার খাওয়ার কোনো ইচ্ছেই থাকছে না। শুধু জল ভরছি আর ফ্রিজে ঢোকাচ্ছি, বোতল একদম মানে মিনিটে মিনিটে শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এত জল তো খাওয়া এমনি হয় না, কিন্তু এত গরমে খুব জল খাচ্ছি, জল খাচ্ছি, কোথায় যে এত জল যাচ্ছে তাও যায় না, অতিরিক্ত ঘাম হচ্ছে। আর এটা তো সব মানুষেরই হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। আমার বর কিন্তু অফিসের জন্য রওনা দিয়ে দিয়েছে খাবার দাবার নিয়ে। আমার কিন্তু লাঞ্চের সব কিছু রান্না বান্না কমপ্লিট। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আমি এখন বিছানা পরিষ্কার করে নিচ্ছি। ঘরে কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব সকালের। তো চলো বিছানাপত্র ঝেড়ে নিই। আর গরমকালে বিছানা ঝাড়া সেরকম কিছুই থাকে না, লণ্ডভণ্ড থাকে না, শুধু বালিশ নিয়ে শোয়া, আর তো কিছুই নেই না। আর শীতকাল হলে এই বিছানায় পরিষ্কার করতে করতে অনেক টাইম লাগে, এই গোছাও সেই গোছাও। তারপর দেখো কালকে না অনেক কিছু কেচেছিলাম, সেগুলো আর রাত্রে ভাঁজ করা হয়নি, ওই জন্য এখন আমি ভাঁজ করতে বসে পড়লাম। এগুলো সব ভাঁজ করে নিই। এত গরমে এত ঘাম হয় যে জামা কাপড় তো কাচতেই হয়, তাই না? আমি তো সারাদিনে নয় নয় করে 5 থেকে 6টা নাইটি চেঞ্জ করি। আমি যতবার কাজ করি ঘাম হয়, গা ধুই, আবার চলে আসি নাইটি চেঞ্জ করতে, নইলে গা ঘিন ঘিন করে যে ওই নাইটি পরেই থাকবো, বাবারে ভাবলেই মানে কি বলবো। তো যাই হোক, আমার ছেলেও অনেকবার প্যান্ট চেঞ্জ করে, আর আমার বর তো সারাদিন অফিস চলে যায়, অফিস থেকে এসে যে জামা প্যান্টটা থাকে ওটা একেবারে কেচে ধোয়া হয় আর কি। তো যাই হোক, আর এইবার দেখো যেখানে জিনিস সেখানে সব ভাঁজ করে করে যে যার জায়গায় সেটা রেখে দিলাম। ওইটা আমার বরের ড্রয়ার দেখতে পেলে, ওখানে আমার বরের অফিসের জামা প্যান্ট থাকে। আর এটা আমার পুরো বেড কভারের জায়গা, জানো তো, যেটা আমি এখন বেড ভরছি, ওটায় শুধু বেড কভার থাকে। আর ওপরে আমার কুর্তি এইসব লেগিংস এগুলো থাকে ওটায়। আর এই ড্রয়ারে এগুলোতে সব আমার ছেলের ঘরে পরার জামা প্যান্টগুলো থাকে, ওগুলো সব যে যার জায়গায় সেটা তুলে দিলাম। আর এখানে এই যে একটু শোকেসটা এলোমেলো হয়ে গেছে, যেহেতু আমার বড় অফিস বেরিয়েছে, যাই হোক করে মানে লন্ডভন্ড করে দিয়েই ও চলে যায় প্রতিদিন, আর আমি প্রতিদিনই এরম গোছাই। তো আজকে একটু গুছিয়ে নিচ্ছি এইগুলো, বডি স্প্রের জায়গায় ঘড়ি টড়ি যেখানে যা আছে একটু গুছিয়ে নিলাম। আর ডাস্টিং করেছি, আর ডাস্টিংটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর সোজা চলে গেছি একদম ঘরদোর ঝাড় দিতে। ঘরদোর তো কতবারই ঝাড় দিই, আর যেহেতু মেঝেতে শোয়া হচ্ছে, দেখছো আমার বর নিচে শোয় বলে মানে এত ঘাম দেয়, ওই জন্য মেঝেটা কিরকম সাদা সাদা হয়ে গেছে।
Hello, welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে এখন দেখতে পেলে আমার অনেক কাজ হয়ে গেছে। আমার বর অফিস বেরিয়ে গেছে, ওকে রান্না বান্না করে দিয়েছি, রান্না হয়ে গেছে আমার সকালে। আর তারপরে যে কাজকর্মগুলো করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পেলে বিছানা ঝাড়লাম, কিছু জামা কাপড় ছিল ভাঁজ করলাম, তারপর ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, এগুলো এখনও অনেক কাজ আছে। এখনও বাসন মাজবো, কাচাকুচি করবো। আবার বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারে পুজো আছে, ছেলেকে খাওয়ালাম, ছেলে আজ চিড়ে দই খেয়েছে ব্রেকফাস্টে, ঠিক আছে। তো এই যে আমার ছেলে এখন দেখো পড়তে বসে গেছে, বই পড়ছে, এখন বই পড়ছে, ওর ম্যাম আসবে এক্ষুনি, সেই জন্য পড়তে বসে গেছে। আর এদিকে কাজগুলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। আচ্ছা ভাবছি এই সকালটাই তোমাদের শেয়ার করব, সারাদিনের ব্লগ শেয়ার করবো না, সারাদিনের ব্লগ শেয়ার করতে গেলে অনেকটা টাইম চলে যাবে। তো চলো করে নিই। আর আমাদের কী কী রান্না করেছি আজকে তোমাদের দেখিয়ে দিই এখনই। প্রতিদিনের ন্যায় দেখো আজকে দুপুরে ভাত, সয়াবিনের তরকারি আর পাতলা করে মুসুর ডাল করেছি, আর এদিকে চাটনি। আর কিচ্ছু আজকে করিনি, আজ ডিম মাছ কিছু করিনি। তারপর দেখো চলে এসেছি এইসব মানে গোছাতে। রান্নাঘরে অনেকগুলো বাসন ছিল, সেই বাসনগুলো সব র্যাকে গোছানো গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। অনেক বাসন পড়ে আছে দেখেছো, ওগুলো সব পরে মেজে নিয়েছি। তারপর কাচতে চলে এসেছি, কটা কেচে নিয়েছি। কালকে এই যে একটু বেরিয়েছিলাম, তো ছেলের আঁকার পরীক্ষা ছিল, সেখানে গেছিলাম, ওই জন্য জামা প্যান্টগুলো একটু সার্ফে চটকে ধুয়ে নেবো। তো যাই হোক, নোংরা কিছু নয়, সবই পরিষ্কার, যেহেতু একবার করে পরেছি, ঘাম টাম হয়েছে সেই জন্য কাঁচা। তারপরে এগুলো কেচে থুপে নিচ্ছি। আর আমি তো বাথরুমে কিছু তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু আজকে কি মনে হলো যে চলো আমাদের বাথরুমটাও দেখিয়ে দিই, গরিব মানুষের বাথরুম কিরম। তো যাই হোক, এইসব হয়ে গেল আমার কাঁচা ধোয়া। তারপর বাইরে সমস্ত মিলে দিয়েছিলাম। আর এখন আমার ছেলেকে পড়াতে এসছে, তাই জন্য ও পড়ছে। বাড়ি একদম নিস্তব্ধ, কোনো একদম সাউন্ড নেই, চেঁচামেচি নেই। ও যতক্ষণ পড়ে ততক্ষণই যেন একটু শান্তি, নইলে যা করে বদমাইশি যে কি বলবো। তারপর ম্যামের জন্য একটুখানি আমি চা বসিয়ে দিলাম, চা ফা করে ওনাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব।
সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো আমার, তাহলে একটু মোটিভেট হই, এই কারণেই বলছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।